থেকে শুভ নিউ ইয়ার। তো নতুন বছরের সকলকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। তো আপনারা কোথায় আছেন অবশ্য লাইভটাতে চলে আসুন। আমি একটি বিশেষ জায়গায় আছি, আপনাদেরকে দর্শন করাচ্ছি। সেই দেখতেই পাচ্ছেন, এটি হলো মায়াপুর ধাম। এবং এখানে আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাই বিভিন্ন জায়গা থেকে এখানে ভক্তরা ঘুরতে এসছে। হরে কৃষ্ণ। তো লাইভটিতে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আপনারা। Dahijuri J.C.S. চ্যানেলে আপনাদেরকে সকলকেই জানাই নতুন বছরের শুভেচ্ছা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। লাইভটাতে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আপনারা, এবং ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা জানাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় মায়াপুর ধাম কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম। আপনারা দেখতে পাচ্ছেন মায়াপুর TOPP temple. যেহেতু আজকে বছরের প্রথম দিন, তাই সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন। তা আপনারা নতুন নতুন ভিডিও আজকে পাবেন, যেহেতু আমি এখন মায়াপুর মন্দিরেই রয়েছি। আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই ওপরে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং প্রত্যেক দিন আপনারা 3টের সময় লাইভে পাবেন।
তো আজকে গীতা মেলা উপলক্ষে আজকে রাত লাইভে আসবো, আপনারা সকলেই সেই সময় থাকবেন। লাইভে আসবো 8টার সময় রাত্রি। তো আপনারা সকলে কৃপা করে এই টিওভিপি মন্দিরটি দর্শন করুন এবং এই চ্যানেল একটি করে লাইক করে দেবেন লাইভটিতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখতেই পাচ্ছেন জগন্নাথ মন্দিরে যেরকম আমাদের ধ্বজা থাকে, এখানে মায়াপুরে মন্দিরে একটি ধ্বজা দেখতে পাচ্ছেন এবং উপরে যেটি দেখতে পাচ্ছেন সেটি প্রায় 16 কেজি সোনা দিয়ে তৈরি। 35 কিলো। এটা হলো মায়াপুরে নামহট্টের প্রবেশ পথ। এখান থেকে গিয়ে এটা দিয়ে গাড়ি পার্কিং হয় এই রাস্তাতে। আপনারা এসে থাকবেন। এখন সমস্ত পর্যটকরা এই গেট দিয়েই আসা যাওয়া করে এবং 1 নম্বর গেট এখান থেকে 1 কিলোমিটার। এটা হচ্ছে মায়াপুর ইস্কন মন্দির টিওভিপি। তো নতুন বছর সকলেই খুব ভালো কাটুক এবং সকলে খুব ভালো থাকুন আপনারা। হরে কৃষ্ণ সকলকে। যারা যারা আমার লাইভটা প্রত্যেক দিন দেখেন তাদেরকে সকলকে জানাই আজকে শুভ নতুন বছরের শুভেচ্ছা। আপনারা তাড়াতাড়ি লাইভটি জয়েন করে নিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা দেখছেন এখন শ্রীধাম মায়াপুরের হরে কৃষ্ণ, সকলকে জানাই শুভ নতুন বছরের শুভেচ্ছা। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ মায়াপুর রাধা মাধবের কাছে এই প্রার্থনা করি। আপনারা যারা লাইভটি দর্শন করছেন তারা অবশ্যই একটি করে লাইক করে দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা তন্ময় রয়, হরে কৃষ্ণ। তন্ময় রয় লিখেছেন হরে কৃষ্ণ। আপনাকেও জানাই হরে কৃষ্ণ। অনেক অনেক ভালো থেকো নতুন বছরে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে পাঠাবেন। আমি এখন মায়াপুরে আছি, আপনারা কোথা থেকে দেখছেন? এবং আজকে যেহেতু 1 তারিখ, বছরের প্রথম দিন, আপনারা হয়তো বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছেন, তো কে কোথায় ঘুরতে গিয়েছিলেন বা গেছেন সেটি অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ। তন্ময় রয় বলছেন যে বাংলাদেশ পঞ্চগড় থেকে দেখছি, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তন্ময় রয়কে।
তো আপনারা যারা লাইভটি দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। অনেকেই লাইভটা দেখছেন, তো জানাবেন কে কোথা থেকে দেখছেন, যেহেতু আমি জানি না আপনাদের কে কে কোথা থেকে দেখছেন, তো জানালে ভালো হয়। এবং লাইভটি একটি লাইক করে দেবেন। এই যে TOVP temple দেখতে পাচ্ছেন আপনারা। হরে কৃষ্ণ। তো নতুন বছরের শুভেচ্ছা জানাই সকলকে, আমার যে সাবস্ক্রাইবার আছেন। তো এবং আবার জানাই, আজকে যেহেতু 1 তারিখ, তো আমার 7000 ফ্যান ফলোয়ার্স, যেটা সাবস্ক্রাইবার বলে, ওটি 7000 পেরিয়ে গেছে। তো আপনাদের সকলকে, এই 7000 ফ্যামিলিকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং নতুন বছরের শুভেচ্ছা। তো আপনারা যারা নতুন এসছেন আমার এই লাইভটিতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। ধন্যবাদ সকলকে। এই মুহূর্তে আমি একটু ব্যস্ত আছি, তাই লাইভটি এখন করতে পারছি না। আমি রাত্রি 8টার মধ্যে লাইভে আসবো এবং রাত্রি 8টায় কিছু অনুষ্ঠান আছে এখানে, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, বিভিন্ন রকমের হরে কৃষ্ণ ড্রামা, বিভিন্ন রকমের অনুষ্ঠান আছে, সেগুলি আপনারা দর্শন করতে পারবেন লাইভের মাধ্যমে। হরে কৃষ্ণ। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখে দেবেন। হরে কৃষ্ণ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে লাইভটি আমি এখানে শেষ করলাম। হরে কৃষ্ণ।